আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ দুপুর বাংলাদেশে দিয়াবাড়ি উত্তরায় স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়েছে, প্রথমেই এই বিমানের পাইলট তকির নববিবাহিত, এই পাইলটের পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সুপ্রিয় দর্শক, আমরা চাই না কারো অকাল মৃত্যু। স্কুলে যে পড়ালেখা করতেছে বাচ্চা ছেলে মেয়েরা, ওরা আমাদেরই সন্তান। আজ আমার সন্তান স্কুলে পড়ছে, স্কুল না হয় অন্য স্কুলে, সবারই সন্তান সমান। আজকে মা বাবা যে হাহাকার করতেছে সন্তানের জন্য, সন্তানের মৃত্যুতে যেই কান্না, একজন মা বাবার কান্না, সন্তান হারার বেদনা, সন্তান হারার কান্না শুধু মা বাবাই ভালো জানে। সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশ ভুল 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 ভুল, কয়বার বলবো ভুল, এত ভুলের মাঝে যে বাংলাদেশ পড়ে আছে। একদিকে বাংলাদেশের রাজনৈতিক সমস্যা, ভুল ভুল সব প্রথম থেকে ভুল হয়ে আসতেছে। এই রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্রের সমস্যা, রাজনৈতিক সমস্যা, সব সমস্যার সমাধানে কতগুলো সন্তান আমাদের, যে সন্তানগুলো আজকে হারাচ্ছি আমরা বাংলাদেশ, এই সন্তানরা আমাদের বাংলাদেশেরই সম্পদ। এই সন্তানদেরকে লালন পালন করে এদের পেছনে যে অর্থ ব্যয় করছি, এরা আমাদের দেশের সম্পদ। এরা বড় হয়ে যখন ইনকাম করবে, যখন দেশের একটা সম্মান ভাবমূর্তি উজ্জ্বল করবে, তখনই বাংলাদেশে এই তাদের পিছনে যে অর্থ ব্যয় করাটা জিনিসটা রিকভার হবে। তো সো এটা বাংলাদেশেরই সম্পদ। আজ এক পাইলটের যে সাক্ষাৎকার দেখতেছি, আপনার বিমান ট্রেনিং করার জন্য আমরা প্রবাসে যারা আছি, প্রবাসে আমরা দেখতেছি শুধু গাড়ির যে ড্রাইভিং, এই ড্রাইভিং শেখানোর জন্য যেই এরিয়ার দরকার, এই এরিয়াটা টোটালি যখন মরুভূমিতে নিয়ে, সিটির বাইরে নিয়ে গিয়ে, অনেক দূর বাইরে নিয়ে গিয়ে ওই এরিয়াতে মরুভূমিতে সেম আপনার গাড়ি চালানোর জন্য same road, same signal, same round board সব সেট আপ করে ওখানে স্কুল খুলছে। ওখানে স্কুলের জন্য সম্পূর্ণ প্রিপারেশন সিটির বাইরে নিয়ে গেছে। তো সো এটা কে জন্য করছে?
যখন একজন স্টুডেন্ট যখন স্কুলে যখন ভর্তি হবে, তো সে গাড়ি চালাবে, গাড়ি চালানোর জন্য প্রপারলি গাড়ি চালানোর জন্য শিখতে হবে। এই শেখানোর জন্য যে আজকে এই প্রবাস মধ্যপ্রাচ্যের কথা বলতেছি আমরা, যে আমরা মধ্যপ্রাচ্যে আছি, মধ্যপ্রাচ্যের কথা বলতেছি, এই স্কুলটাতে স্টুডেন্টগুলা তাদের কন্ট্রোল হারিয়ে ফেলবে, তাদের এই আপনার গতি হারিয়ে ফেলবে অথবা ব্যালেন্স হারিয়ে ফেলবে, তখন যে কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্টও হতে পারে। তখন তাকে এই জন্য কি করলো, স্কুলের টোটাল যে এরিয়া, যে জোনটা, স্কুলের ট্রেনিং দেওয়ার জন্য যে জোন এবং কি স্কুলের ভিতরে যে জোন পড়ালেখা এবং কি ইন্টারনাল যেসব সিগন্যাল টেস্ট টেস্টগুলোর জন্য, এই স্কুলটাকে টোটালি তারা আউট অফ সিটিতে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? এই স্কুল স্টুডেন্টরা যখন শিক্ষা যখন দিবে, ট্রেনিং যখন দিবে, ট্রেনিং অবস্থায় অন্য কোনো গাড়ির সাথে যেন কোনো অ্যাক্সিডেন্ট যেন না করে, কোনো দুর্ঘটনা যেন না ঘটে, এই যে সতর্কতা অবলম্বন করছে। কে করছে? যারা স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ একটা লিমিটেডকে দিয়ে দিছে যে কেউ আপনার স্কুল এটা খুললে এইভাবে এইভাবে করতে হবে, সিস্টেম ওয়াইজ কাজ করেছে। আপনি যে কথাটা বললেন ইশফাক না যে কে নিয়ে উনি বিমানের উনি মহাপরিদর্শক নাকি, আজকে আমরা সময় টিভিতে একটা লাইভে দেখলাম, উনি তখন বললেন যে আমরা যখন বিমানের যেই শিক্ষার জন্য যে ট্রেনিং ফাইটার বিমানগুলোর জন্য যে শিক্ষা দেওয়ার জন্য এই যে জোনটা আমাদের ছিল, তখন আমাদের এখানে কোনো বসতি ছিল না। হ্যাঁ ঠিক আছে, বসতি ছিল না, এখন বসতি হয়েছে। আপনার যে যখন ট্রেনিং বিমানগুলা আপনি যখন ট্রেনিং দিবেন দেওয়ার জন্য, যেহেতু আপনি বুঝতেছেন যে এটা টেক অফ করতে এবং কি উঠতে এবং নামতে, এই টেক আউট করতে আর টেক অফ করতে আপনার এই যে সময়টা যে এখান থেকে যে আপনি এটা করলেন, করার পরেই দেখছেন আপনি স্কুল, গণবসতি, বাড়ি, তো সো আপনার বিমানটা যে কোনো মুহূর্তে আপনার এটা দুর্ঘটনার শিকার হতে পারে, যে কোনো এক মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, মিসফোল্ডিং করতে পারে। তো তখন আপনাকে তো মাথায় এটা রাখতে হবে, বিমান কর্তৃপক্ষকে, সিভিল এভিয়েশনকে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এখন এই মুহূর্তে সরকারকে আপনাকে অবহিত করতে হবে, ওই যেই সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, নির্বাচিত সরকার হোক, দেশের যে সরকারের প্রধানের দায়িত্ব থাকবে তাদেরকে অবহিত করতে হবে যে এখন এই মুহূর্তে আমাদের এই এয়ারপোর্টটা, এখন বর্তমানে যে বাংলাদেশের যে এয়ারপোর্টটা আছে, এই এয়ারপোর্টটা ঝুঁকিপূর্ণ। এয়ারপোর্টটা যেখানে আছে তার এয়ারপোর্টের আশেপাশে অনেক বসত ভিটা, অনেক ঘর বাড়ি অনেক উঠে গেছে, অনেক দালান কোঠা উঠছে, এখানে এখানে এটা ঝুঁকিপূর্ণ। এটাকে নিয়ে যেতে হবে সিটির একদম বাইরে, অনেক অদূরে নিয়ে যেতে হবে। এই জন্য নিয়ে যেতে হবে, বিমান উঠা নামা করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা অনেক রিস্ক থাকে। বিমান উপরে উঠলে ফ্লাই হয়ে গেলে তখন রিস্ক ঝুঁকি কম থাকে। তো সো আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের বাংলাদেশি আমরা তো জ্ঞানে কোনো অংশ কম না, আমাদের বাঙালিদের জ্ঞান যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, তবে চুরি চাটামের জ্ঞান বেশি ভালো আছে, এটা স্বীকার করতে হবে আমাদেরকে।
আপনাকে তাকে এটা মাথায় রাখতে হবে যে এই বিমানবন্দরটা এখন একটু ঝুঁকিপূর্ণ। আমাদের এই যে কাতারে যে বিমানবন্দরটা, এটা সম্পূর্ণ সাগরের মাঝখানে এমনভাবে সিস্টেম ওয়াইজ করছে, সামনের দিকে নিয়ে করছে ভরাট করে, বিমান উঠতে এবং নামতে দুটা রাস্তায় একদম সম্পূর্ণ সাগরে। সো এই বিমান উঠতে নামতে কোনো রকম যেন সমস্যা হয় না, সমস্যা হলেই পানিতে পড়বে। সুন্দর সিস্টেম আমাদের বাংলাদেশে এই ধরনের করা দরকার। এখন আপনি উঠতে দেখবেন যে স্কুল, আমাদের তকির যে নববিবাহিত যে পাইলট, উনি এক যদি চেষ্টা করতেন একটা ফ্রেশ বটন টিপ দিলে সাথে সাথে সিটটা উপরে উঠে যেত। উঠার সাথে সাথে তার যে এটা কি বলে প্যারাশুট, প্যারাশুটে সে তার জীবনটা বাঁচাতে পারতো। কিন্তু কিভাবে বাঁচাবে ভাই? আপনি যখন একটা গাড়ি ড্রাইভ করবেন, একটা সাইকেল হোক, মোটর সাইকেল হোক, আপনার একটা প্রাইভেট কার হোক, বাস হোক, ট্রাক হোক, ট্রেন হোক, বিমান হোক, যেটা হোক, যখন আপনি দেখতেছেন যে গাড়ি আপনার নিয়ন্ত্রণ হারায় ফেলতেছে, তখন আপনার মাইন্ডটা সেট আপ থাকে যে কিভাবে আপনি গাড়িটা কন্ট্রোল করবেন। আপনার নিজের জীবনের যে বুকি ঝুঁকি, যে আমি যে মারা যাব দুই মিনিট পরে, এই জিনিসটার সেন্সটা তখন আপনার কাছে থাকবে না। আপনার সেন্সে থাকবে যে বিমানটা, যে জিনিসটা আপনি চালাচ্ছেন আপনার আন্ডারে আছে, আপনার কন্ট্রোলে আছে, জিনিসটা আপনি নিজে চেষ্টা করবেন যে কন্ট্রোল করার জন্য। আমি এই তকিরকে, এই তার হায়াত শেষ, আমি তাকে সমবেদনা দেওয়া ছাড়া প্রবাসী পক্ষ থেকে আর কিছু নাই। তার পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং পাশাপাশি আমাদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী যারা খুবই আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে দুপুর আমার কাছে খুবই খারাপ লাগছে যে আমাদের এই যে সন্তানগুলা, আমার যে নিজের সন্তান যখন আজকে দুপুরে আজকে দুপুরে যখন আমার সন্তানকে আমি আদর করতে চাইছিলাম, তখন ভিডিওতে দেখতেছি যে মা বাবা তাদের হাহাকার, যে কান্না সন্তানের জন্য। এই সন্তানগুলো আজকে আমরা দেখতেছি যে স্কুলের ভিতরে যে আপনার বিমান ঢুকার সাথে সাথে ওখানে যে একটা আগুনের যে একটা ছটকা, যে একটা আগুনের যে একটা লীলা, যে ওটার সাথে সাথে লাগার সাথে সাথে আবার বিমান পিছিয়ে ছিটকে পড়ছে। তাহলে কি হলো, এই যে আগুনের ইয়েটা লাগছে, সাথে সাথে সবার পোশাক, একটা টিচার, যত সম্ভব মহিলা টিচার, যত সম্ভব মধ্যবয়স্কের, তার সমস্ত শরীরের সব কাপড় জ্বলে গেছে। আমরা আসলে আমাদের বাংলাদেশ, আমাদের কত যে অসচেতন, এই সচেতনতা যদি আমাদের কাছে থাকতো তাহলে আজকে এই দুর্ঘটনাগুলো ঘটতো না। আর কত বলবো আমাদের বাংলাদেশকে, আমাদের দেশকে, আমাদের দেশের জাতিকে, আমাদের দেশের মানুষকে নিজে যদি সচেতন না হয় তাহলে আর মানুষকে আর বাংলাদেশকে আর সচেতন করা যাবে না, বাংলাদেশকে আর মানুষ করা যাবে না। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যে ছেলেগুলা কলেজের পড়ুয়া ছেলেগুলা, যেগুলা রক্তের জন্য যেই ছবি লিফলেট দিয়ে বলতেছে রক্তের প্রয়োজন, রক্তের প্রয়োজন, রক্তের প্রয়োজন, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই স্টুডেন্টদেরকে।
আর হসপিটাল কর্তৃপক্ষ যেসব বার্ন ইউনিটগুলো আছে, যে দশটা হসপিটাল, এই হসপিটালের যারা চিকিৎসারত আছেন সবার সুচিকিৎসা কামনা করতেছি এবং যারা চিকিৎসা দিচ্ছেন তাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যেসব ছাত্রছাত্রীগুলো ইতিমধ্যে মারা গেছে, যেগুলোর এখনো কোনো হিসাব আসে নাই যে কয়জন মারা গেছে, যেসব ছেলে মেয়েগুলো পড়ুয়া ছাত্রছাত্রীগুলো মারা গেছে তাদের শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। তাদের মা বাবাকে দেওয়ার মতো সান্ত্বনা আমাদের প্রবাসীর পক্ষ থেকে আর কিছুই নেই। সুপ্রিয় দর্শক, বলতে চাইলে অনেকক্ষণ অনেকক্ষণ বলতে হয়, কিন্তু আর বলার মতো ভাষা আজকে নেই। আমরা ক্ষমা প্রার্থী, আমরা শোকাহত। আমাদের quick bd channel প্রবাসী চ্যানেলের পক্ষ থেকে দেশের যে মর্মান্তিক আজকে যে বিমান দুর্ঘটনায় আমরা খুবই শোকাহত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।